খবরদার, বেটিক কোনো কইবেন না, একনাই মোর বেটি।
কইছং দেওয়া নাগবে তো দেওয়া নাগবে, যদি না দিস মুই খাওয়া দাওয়া বন্ধ করে দিম, দেখ।
দেখছেন বাহে আজকালকার ছাওয়া।
মা, মা, ও মা, ও মা, কোটে গেলু?
এলা মনা, তুই কায় কায় আসলু মা? জামাই কোটায়?
মা, মুই একবারে আসছং, মুই আর উয়ের সংসার করিম না। জানিস মা, ওই হ্যাদলা জামাই কইছং একটা আইফোন কিনি দিবে। ওই হ্যাদলা জামাই কয় আইফোন দিয়ে কি হইবে? ওই টাকাটা যদি আমরা ব্যাংকত থুই তাও তো আমার কত আগাইবে।
হয় না, মোর বেটির যদি উয়ে শখ পূরণ করিবের না পায়, অমন জামাই নাগবে না। তুই একবারে আসছিস, ভালে হইছে মা, ভালে হইছে, আর যাওয়া খাইবে না, আর যাওয়া খাইবে না। ভোন্দাটা যদি এইবার নিজের বাতে আইসে, উয়ের নাকটু মুই থেতলিয়া ফাটাইম।
বাবা কোটে মা? বাবার সাথে একনা দরকার আছে।
আরে তোর বাবা ভুট্টা গাড়ির গেছে, চল তো একনা রেস্ট নে, রেস্ট।
কি খাটনি হল রে। মোনার মা, ওই মোনার মা, একনা জল দে রে। এ কইছি না আজকে একে সেই খাটনি হইছে, জল আন খানেক।
এই যে নেও জল, আর এই যে পান। মোনা বলে আসছে বাড়ি একবারে।
কে জামাই তো কিছু কইল না, খবরও তো দিল না।
না, ওই ভোন্দার আর সংসার উয়ার করি নাগবে না, আর করবিও না।
কি হইছে তা? দেখাও তো একনা ভাল করি শোনো কি হইছে, কে উয়ে সংসার না করে।
ডেকা খাবি না, ডেকা খাবি না, মোনা নিন গেছে। মুই কং, শোনো, শোনো।
ক তো একনা ভাল করি ক তো কি হইছে।
ওই যে খাওয়া পেলে ছবিলে আছে না, ওইলে বলে মোবাইল, ওই মোবাইল মোনা চাইছে।
আচ্ছা।
জামাই দেয় নাই কিনিয়া, ওই জন্য মোনা রাগ খাইয়া চলি যাচ্ছে, আর বলে যাবি না।
বাহ রে বেটি বাহ, খুব ভালো কাজ করছিস।
খবরদার, বেটিক কোনো কইবেন না, একনাই মোর বেটি।
কি? ফোন কিনি দেয় নাই জন্যে সংসার বাদ দিয়ে আসছিস? বাহ রে বেটি বাহ, সবে হইছে তোর জন্যে। 100 বার কইছং, এমন আহ্লাদি করিস না। এলা বিয়াও দিয়া খোয়াও, এলা বসিয়া খোয়াও, বেশি করি খোয়াও, তুইও গেলা, তোর বেটিকও গেলাও।
এত কথা কইবেন না তো, ভাত দাও, ভাত খায়া দায়া মাঠত যাও।
তোর ভাত তুই খা, মোর আর ভাত গলা দিয়ে নামবে না।
A few moments later.
আমি কেন মরি না?
বাবা, ও বাবা, মোক না 3000 টাকা নাগবে।
তোক আরো কিসের জন্য 3000 টাকা নাগে রে?
মোর না সোগ বান্ধবীলে না চুল স্ট্রেট করছে, মুইও চুল স্ট্রেট করিম।
চুল স্ট্রেট করবু নে? ভাতারের বাড়িত তো এক মাসও সংসার করির পালু নে, তুই এলা চুল স্ট্রেট করবু? তোক কায় দেখে চুল স্ট্রেট করবু? এটে থেকে ভাগবু না পাশুন দিয়ে ডিকিয়ে তোর মাথা খালাস করে দিম, হ্যাঁ? ভাগ এটে থেকে।
মুই ভাগ টাগ কিছু শুনিম না। মোর বান্ধবীলে সবাই চুল স্ট্রেট করছে, মোকও পয়সা দেওয়া হবে, মুইও চুল স্ট্রেট করিম। মোর কিতা ইমেজ নাই নাকি কোনো?
তোর ইমেজ না? জানিস, এই 3000 টাকায় একটা মধ্যবিত্তর সংসার চলে। এই 3000 টাকায় একটা মধ্যবিত্তর ছাওয়া বই পড়ে, আর তুই একবারে 3000 টাকা দিয়ে তোর চুল সোজা করবু, আর কইস তোর ইমেজ না? ইমেজটা ভাতারের বাড়িত যায় দেখের পালু হয়।
কইছং দেওয়া নাগবে তো দেওয়া নাগবে, যদি না দিস মুই খাওয়া দাওয়া বন্ধ করে দিম, দেখ।
দেখছেন বাহে আজকালকার ছাওয়া, 3000 টাকা দিলুং নে জন্যে এলা বলে খাওয়া দাওয়া বন্ধ করিয়ে চলি গেল। যা, যা, ভোক ধরলে একলাই খাবু। দেখো এলা কতদিন না খাইয়া রবার পাইস। মোনার মাও, আরে মোনার মাও, ও ব্যাগত যে ওই যে 3000 টাকা মুই সার কেনার জন্য থুলুং, কি হইছে রে? ব্যাগত তো নাই।
কি হইছে? কি হইছে? সারাটা তো ভেবে রন, কি হইছে?
কি আরো হইবে? ব্যাগত যে 3000 টাকা সার কেনার জন্য থুইছং, ওইটা কোটে গেল?
কে, কি হইছে? 3000 টাকা মুই দিছং, মোনা নিয়ে কুচবিহার গেছে।
তুই দিছিস? সকালে এই বিষয় নিয়ে কত কথা শুনেল, খাওয়া দাওয়া বলে বন্ধ করবে, মোক না কয়া টাকা নিয়ে চলি গেছে।
তোমরা কষ্ট উয়ে দেখির পান, সারা দিন রাতি না খায়া আছে। মুই মাও, মুই তো দেখির পাং না।
হ্যাঁ, হ্যাঁ, লাই দিয়ে মাথাত তোল। যেদিন মুখকোনা উজ্জ্বল করবে, সেদিন তোমার দুইটাকে মুই ঠুকিম।
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাবে। কাক কায় ঠোকে, দেখা যাবে। আর তোমার মতন বাপের দরকার নাই।
হ্যাঁ, মুই তো উয়ার বাপ নঙাং, মুই তো উয়ার শত্রু, হ্যাঁ না?
হ্যালো বাবু, কই আছো? কালকে না আমার মা বন্ধন তুলছে, ওই বন্ধনের টাকাটা আর আমার যা সোনা দানা আছে ওগুলো নিবো, হ্যাঁ, নিয়ে কালকে কোচবিহার রাজবাড়ি গেটের সামনে দাঁড়ায় থাকবো। তুমি তাড়াতাড়ি আসবা, তারপরে আমরা পালাবো। ওকে বাবু, রাখি।
কি আগুন নাগিল, শোকেসত একরে পাইসা কড়ি কিছুই নাই।
হ, কি হইল রে, অমন নাগাছিস?
শোকেসত একরে একটা পাইসাও নাই।
তো মোনাক জিজ্ঞাসা কর, মোনা যদি কোনোটা থুইছে।
মোনাও তো নাই। সব থাকি বড় কথা হইল উয়ের জামা কাপড় গুলেও নাই।
কি কই যাইলে তুই? তার মানে বন্ধনের পাইসাও নাই, মোনাও নাই, মোনার জামা কাপড়ও নাই। তোক মুই আগতে কইছং মোনার মা, বেশি মাথাত তুলিস না, পাখি উড়েইছে, কান্দিয়ে আর লাভ নাই। আর ভবিষ্যতে বন্ধনের পয়সা শোধ করার কথা যাতে মোক না কইস, মুই ওইলাত বল নাই। বোঝ কেমন নাগে।
বাবা, বাবা, ও বাবা।
কায় রে? কায়? মোর কোনো ছাওয়া পোয়া নাই। তুই কায়?
বাবা, মোক বাঁচাও, মোর মরা ছাড়া নালে কোনো উপায় থাকবে না।
কোন বেলা আসলু মাগো, কোন বেলা আসলু?
মোর জীবন শেষ মা, ওই চেংড়াটা গাঁজারু ছিল, মোর পয়সালাও সব শেষ করিল, শেষ করি ফেলিল। যখন ছাওয়াটা পেটত আসিল, মোক থুইয়ে পালিয়ে চলি গেল মা।
কে? রাজপুত্র ছিল তো। প্রথমটাতে সুখ পালু না, দ্বিতীয়টা বলে রাজপুত্র। আর আমরা তো তোর শত্রু না, তোক পাইসা দেই না, তোক দেখির পাই না।
বাবা, মোর জীবনের বড় ভুল করছুং, আর কোনোদিনও মোর এই ভুল হইবে না। মোক এইবারের মতন ক্ষমা করি দেও বাবা।
হ্যাঁ গো, ভুল হয়ে গেছে, মোরও ভুল হয়ে গেছে। ছাওয়াক আদর করতে করতে ছাওয়ার যে এত বড় সর্বনাশ করি ফেলাইম, মুই কিছুই জানো না।
তাহলে বুঝলু তো, বাপ কোনোদিন ছাওয়ার ক্ষতি চায় না রে। কথায় আছে না, ছোট বড়র আশীর্বাদ, সারে মাইনো দুধ ভাত। ওইটাই কথা, ছাওয়া যতই ভুল করুক, বাপ মার কর্তব্য ছাওয়ার সব কিছু ভুল মানি নেওয়া। ছাওয়া যতই ভুল করুক, বাপ মা কোনোদিন ছাওয়াক কি ফেলের পাইবে রে? যা মাগো যা, ঘর যা। তোর বাপ যতদিন বাঁচি আছে, তোর আর তোর ছাওয়ার দায়িত্ব তোর এই বাপের। যা মাগো, ঘর যা।